মার্চের বাইশ তারিখ থেকে শুরু হতে যাচ্ছে দুনিয়ার সবথেকে জনপ্রিয় লিগ ipl. এবারে উদ্বোধনী ম্যাচে মাঠে নামতে চলেছে গতবারের চ্যাম্পিয়ন দল কলকাতা নাইট রাইডার্স এবং রয়্যাল চ্যালেঞ্জার ব্যাঙ্গালোর। কিন্তু কলকাতার হয়ে যে দুজন ব্যাটসম্যান ওপেনিংয়ে নামবে তা নিয়ে কৌতূহলের শেষ নেই। যদিও সুনীল নারায়ণের ওপেনিংয়ে ব্যাট করাটা নিশ্চিত হয়ে গেছে, কারণ সুনীল নারায়ণ দলের অন্যতম গুরুত্বপূর্ণ ক্রিকেটার। ওপেনিংয়ে ব্যাট করতে নেমে তিনি বিধ্বংসী ব্যাটিংয়ের দ্বারাই ম্যাচের মোড় ঘুরিয়ে দিতে পারে। গত ipl সেঞ্চুরি পর্যন্ত তুলে নিয়েছিল, এমনকি গত ipl player of the tournament নির্বাচিত হয়েছিল তিনি। তাই তো বলা হচ্ছে কলকাতার গুরুত্বপূর্ণ ওপেনার ব্যাটসম্যান সুনীল নারায়ণ। কিন্তু কোন খেলোয়াড় সুনীল নারায়ণের সঙ্গে ওপেনিংয়ে ব্যাট করতে নামবে তা নিয়ে ধোঁয়াশা দেখা যাচ্ছে, কারণ গতবার ipl সুনীল নারায়ণের সঙ্গে ওপেনিংয়ে ব্যাট করত ফিল সল্ট, তবে এবারের ipl তিনি দলে নেই। তবে যাই হোক, সুনীল নারায়ণের সঙ্গে ওপেনিংয়ে ব্যাট করার জন্য বেশ কয়েকজন দলে রয়েছে। এই তালিকায় সবার থেকে এগিয়ে রয়েছে দক্ষিণ আফ্রিকার batter Quinton de Kock. I P L নিলামে কলকাতা নাইট রাইডার্স তিন কোটি ষাট লক্ষ টাকার বিনিময়ে দলে ভেড়ায়। কুইন্টন ডিকককে কেনার একটাই কারণ, তিনি ওপেনিংয়ে ব্যাট করতে গেলে ধারাবাহিকভাবে ব্যাটিং করতে পারে, দলের হাল ধরে লম্বা ইনিংস খেলতে পারে। এখনো পর্যন্ত ipl একশো ষাটটি ম্যাচ খেলে একত্রিশ দশমিক দুই ছয় গড়ে রান করেছে তেইশশো বাহান্ন, পাশাপাশি দুটো সেঞ্চুরি এবং ফিফটি করেছে তেইশটি, আর তার ব্যাটিং স্ট্রাইক রেট একশো চৌত্রিশ দশমিক দুই তিন। তো বোঝাই যাচ্ছে কুইন্টন ডিকক ওপেনিং এর জন্য একজন ধারাবাহিক ব্যাটসম্যান। তাই তো সুনীল নারায়ণের সঙ্গে প্রথম ম্যাচে ওপেনিং এ ব্যাট করতে চলেছে কুইন্টন ডিকক। এবং আরও যে দুজনের নাম রয়েছে তারা হলো আজিঙ্ক্য রাহানে এবং রহমানুল্লাহ গুরবাজ। তো বন্ধুরা, আপনাদেরকে বলছি, প্রথম ম্যাচে কোন দুজন ব্যাটসম্যান কলকাতার হয়ে ওপেনিং এ নামতে পারে, আপনার মূল্যবান রায় অবশ্যই কমেন্টে জানিয়ে দেবেন। আর ipl এর সমস্ত রকম আপডেট পেতে আমাদের চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে নেবেন।